আচ্ছা গতকাল আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে জুয়েল ক্লাব মধ্যপ্রতাপগড় এখানে দুটি ছেলে বাইক দিয়ে স্কুটি দিয়ে প্রায় সময় ঘোরাফেরা করে এবং তারা ব্রাউন সুগার বিক্রি করে স্থানীয় যুবকদের কাছে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমার থানার দুই অফিসার সানুদেব বর্মা এবং কৌশিক দাস সহ এবং অন্যান্য অফিসার আমরা জুয়েল ক্লাব মধ্যপ্রতাপগড় এলাকায় যাই এবং স্থানীয় লোকদের সাহায্য নিয়ে আমরা দুজন লোককে আটক করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে একটি সবকিছু ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার করি যা আমাদের সমাজে এগুলাকে হিরোইন বা ব্রাউন সুগার নামে চিহ্নিত করে এরপর আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে এন ডিপিএস দাঁড়ায় কেস নিয়ে আমরা আজকে আদালতে তাদেরকে প্রেরণ করব এখানে টোটাল আমরা ওজন করে দেখলাম যে নয় গ্রাম যার বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এখনো ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশন আমাদের রিমান্ডে এনে তাদের কাছ থেকে তাদের পিছনে কে জড়িত আছে তাদেরকে আমরা আটক করতে চেষ্টা করবো নাম হলো পার্থ চৌধুরী আর সাগর পার্থদীপ মজুমদার আর সাগর ঘোষ কোন তাদের বাড়ি তাদের বাড়ি মধ্য একজন হলো টাউন প্রতাপগড় কেস নাম্বার আমি ধারা কেস নাম্বার হল ডি পি এস কেস নাম্বার বিশ দু হাজার চব্বিশ ধারা একুশ বি পঁচিশ সাতাইশ এ এবং উনত্রিশ অ্যান্ডিপিএস এক্ট